আমি তো যদি সার্ভিস ভালো পাই, এ পর্যন্ত ভালো পাইছি, সামনে যদি আরও ভালো পাই আমি আরও অনেক মানুষকে ঠিকানা বলে দেবো, বা আরও আমার দু একজন বলছে আপনি আমার পজিশন ভালো হলে ওনারও দিবে, আমি ওনাদের ঠিকই ঠিকানা দিয়ে দেবো। আমাদের অফিস থেকে বলে দেওয়া হয়েছে এক বছর পর্যন্ত ওয়ারেন্টি সার্ভিস ফ্রি।
এছাড়া আমাদের সকল মেশিনের পার্টসপাতি অ্যাভেলেবেল আছে, এটা কি আপনি জানেন?
জি, সেটাও বলছে। আমি সেই জন্যই এই জায়গা থেকে কিনে নেওয়া হয়েছে, কারণ আমি পাঁচপাতি পাবো, ভালো সার্ভিস পাবো ভালো, সেজন্যই আমি এই জায়গাতে কিনে নিচ্ছি।
আসসালামু আলাইকুম সুধী দর্শক মণ্ডলী, আধুনিক কৃষি মেশিনারির নতুন একটি ডেলিভারি ভিডিওতে আপনাকে স্বাগতম। আমরা আমাদের ক্রেতাকে জিজ্ঞেস করব তিনি আমাদের ঠিকানা কীভাবে পেলেন, এতক্ষণ পর্যন্ত আমাদের সার্ভিস কেমন লাগলো এবং আফটার অল সকল অভিজ্ঞতা নিয়ে তার সাথে কিছু কথোপকথন করব। সম্পূর্ণ ভিডিওটি আপনারা আমাদের সাথেই থাকুন। তো দর্শক মণ্ডলী, ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ মন্টু ব্যাপারী, আমি ঢাকা মানিকনগর ওয়াসা রোড থেকে আছি।
আপনি কোথা থেকে এসেছেন? আপনি যে আমাদের থেকে তিনটি মেশিন কিনলেন, একটি 30 মডেলের তেলের মেশিন, একটি 10 ইঞ্চি পাটা গ্রাইন্ডার, একটি net crusher, আপনি আমাদের ঠিকানা কিভাবে পেলেন?
আপনাদের ইউটিউব চ্যানেল থেকে আমি ঠিকানাটা নিচ্ছি।
দর্শক মণ্ডলী, তিনি কিন্তু আমাদের অনলাইন থেকে ঠিকানাটি পেয়েছেন। এই যে আমাদের থেকে তিনটি মেশিন ক্রয় করলেন, আপনি কি জানেন প্রত্যেকটি মেশিনের সাথে আমাদের 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকে?
জি, আমাদের অফিস থেকে বলে দেওয়া হয়েছে এক বছর পর্যন্ত ওয়ারেন্টি সার্ভিস ফ্রি।
এছাড়া আমাদের সকল মেশিনের পার্টসপাতি অ্যাভেলেবেল আছে, এটা কি আপনি জানেন?
জি, সেটাও বলছে। আমি সেই জন্যই এই জায়গা থেকে কিনে নেওয়া হয়েছে, কারণ আমি পাঁচপাতি পাবো, ভালো সার্ভিস পাবো ভালো, সেজন্যই আমি এই জায়গাতে কিনে নিচ্ছি।
দর্শক মণ্ডলী, তিনি কিন্তু আমাদের কাছে তিনটি মেশিন কিনেছেন এবং আপনি কি জানেন আমাদের লোকজন গিয়ে আপনার ঠিকানায় গিয়ে মেশিন চালু করে দিয়ে আসবে?
না, সেটা বলছে অফিস থেকে বলছে আমার বা এই জায়গা থেকে যায় আমার এটা সার্ভিস দিয়ে আসবে।
আমরা শীঘ্রই ওনার ঠিকানায় গিয়ে মেশিনগুলো চালু করে দিয়ে আসবো। আপনারা শীঘ্রই এর প্রোডাকশন ভিডিও পেয়ে যাবেন। তো আপনাকে একটি প্রশ্ন করব, এই যে আপনি আমাদের থেকে তিনটি মেশিন কিনলেন, এতক্ষণ পর্যন্ত আমাদের সার্ভিস কেমন পেলেন?
না, এখন শুরু থেকে পর্যন্ত ভালোই পাইছি, চালু পর্যন্ত দেখা যাবে কীরকম সার্ভিস দেন আপনারা।
জি ইনশাআল্লাহ। আপনি এই মেশিনগুলো দিয়ে কি কি কাজ করবেন?
একটা দিয়ে সরষের তেল ভাঙাবো, আরেকটা দিয়ে হলুদ মরিচ, আরেকটা দিয়ে চালের গুঁড়ি।
দর্শক মণ্ডলী, আপনারা ভাইয়ের জন্য দোয়া করবেন, তিনি যেন খুবই ভালোভাবে বিজনেস করতে পারেন। তো যারা নতুন বিজনেস করবেন, আপনি তাদেরকে কি পরামর্শ দিবেন? আপনি কি তাদেরকে আমাদের ঠিকানায় রেকমেন্ডেশন দেবেন?
হ্যাঁ, নিশ্চয়ই দেবো। আমি তো যদি সার্ভিস ভালো পাই, এ পর্যন্ত ভালো পাইছি, সামনে যদি আরও ভালো পাই আমি আরও অনেক মানুষকে ঠিকানা বলে দেবো, বা আরও আমার দু একজন বলছে আপনি আমার পজিশন ভালো হলে ওনারও দিবে, আমি ওনাদের ঠিকই ঠিকানা দিয়ে দেবো।
জি দর্শক মণ্ডলী, আপনারা শুনতেই পাচ্ছেন, আপনারা যদি খামারে যে কোনো প্রকারের মেশিনের প্রয়োজন হয় আপনারা চলে আসবেন ঢাকা এয়ারপোর্টের পূর্ব পাশে মোল্লারটেক 12তলা গার্মেন্টস। এছাড়া আমাদের বগুড়ায় শোরুম আছে, রংপুর রোড, জয়পুরপাড়া, সিঙ্গার শোরুমের ঠিক অপোজিটে, বগুড়া সদর, বগুড়া। এছাড়া আপনারা হটলাইনে কল করেও এই মেশিনগুলো অনলাইনে নিতে পারবেন। আমাদের হটলাইন নাম্বারটি হচ্ছে 01681839153। দর্শক মণ্ডলী, আমাদের কাছে 200 প্লাস কৃষি মেশিনারিজের সমাহার রয়েছে। আপনারা যে কোনো মেশিনের জন্য চলে আসুন আমাদের ঠিকানায়, ঢাকা এয়ারপোর্টের পূর্ব পাশে, মোল্লারটেক, বারোতলা গার্মেন্টস। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।